কাফ সিরাপ খেয়ে ভিন রাজ্যে শিশু মৃত্যুর ঘটনার পর এবার একগুচ্ছ কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য এবং কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল। কথা বলবো, ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি নির্দেশ দেওয়া হলো?
কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে সমস্ত ওরাল লিকুইড মেডিসিন, যে তরল ওষুধ যেগুলো আছে, তার জন্য একটি ব্ল্যাঙ্কেট নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশে বলা হয়েছে যে সমস্ত এই ওষুধ প্রস্তুতকারী সংস্থা তাদেরকে কাঁচামালের যে গুণগত মান তার টেস্ট রিপোর্ট জমা দিতে হবে, টেস্ট করতে হবে, টেস্ট রিপোর্ট জমা দিতে হবে। ফাইনাল প্রোডাক্ট যে এই যে তরল লিকুইড যেটা ওষুধ, যেটা ওরাল যে ওষুধ, তরল ওরাল ওষুধ যেটা তারা তৈরি করছেন, তারও গুণগত মানের টেস্ট করতে হবে এবং সেই রিপোর্ট ড্রাগ কন্ট্রোলকে জমা দিতে হবে বাধ্যতামূলকভাবে। এর পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ড্রাগ কন্ট্রোল, রাজ্য ড্রাগ কন্ট্রোলও জানিয়েছে যে এ রাজ্যে যে ওষুধ বিক্রেতা তারা যে সিরাপ ওষুধ তৈরি না করে অন্য রাজ্য থেকে যারা কিনে আনছেন তাদেরকে সেই সমস্ত সংস্থার সঙ্গে চুক্তিপত্র করতে হবে এবং সেই চুক্তিপত্র করার 15 দিনের মধ্যে সেটা রাজ্য ড্রাগ কন্ট্রোলকে বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে, যাতে রাজ্য ড্রাগ কন্ট্রোল এই ওষুধ প্রস্তুতকারী সংস্থা যে ভিন রাজ্যে রয়েছে সেখানেও নজরদারি করতে পারে। এই কারণে এই পদক্ষেপ। অর্থাৎ কেন্দ্রীয় এবং রাজ্য ড্রাগ কন্ট্রোল সমস্ত সিরাপ এবং সমস্ত ওরাল মেডিসিন যা আছে, যেগুলো তরল আকারে খাওয়া হয়, সেগুলোর ওপর নজরদারির জন্য বিভিন্ন কড়া পদক্ষেপের ঘোষণা করেছেন।
ধন্যবাদ। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। দ্বিতীয় বর্ষের এমবিবিএস পড়ুয়া ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। গতকাল রাতে ক্যাম্পাসের বাইরে সহপাঠীর সঙ্গে তিনি খাবার খেতে বেরিয়েছিলেন। অভিযোগ, ফেরার সময় কয়েকজন তাদের পথ আটকায়। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, প্রথমত জানতে চাইবো যে কি ঘটনা ঘটেছে, পরিবারের পক্ষ থেকে কি অভিযোগ করা হচ্ছে, এবং দ্বিতীয়ত যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেই এলাকা ঠিক ক্যাম্পাসের বাইরে, সেখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা ছিল না।
একদমই তাই, তোমাকে সেই চিত্রই দেখাবো। তোমাকে দেখাবো যে এই যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসের থেকে বেরোনোর যে রাস্তা, এই রাস্তা দেখো, এই রাস্তা দিয়ে বেরিয়ে এই পিছনেই রয়েছে এই ক্যাম্পাস থেকে বেরোনোর যে গেট, সাউথ গেট বলা হয়, এই গেটের বাইরে এই যে পাঁচিল, পাঁচিলের বাইরে রাস্তা, ফাঁকা রাস্তা রয়েছে প্রায় 2 কিলোমিটার।
মনোজ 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 তুমি আমাদের সঙ্গে থাকো। কোনো কারণে আমরা মনোজ সরাসরি যে ছবিটা আমাদের এলাকা দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি না, কিছু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আবারও মনোজের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আপনাদের জানাই, দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এমবিবিএস এর পড়ুয়া যাকে ধর্ষণের অভিযোগ উঠেছে, তিনি আদতে ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। তার পরিবারকে খবর দেওয়া হয়েছে, ইতিমধ্যেই তার বাবা মা এসে পৌঁছেছেন। পুলিশ কিন্তু এক দফা তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং এই নির্যাতিতা তরুণী যাকে ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে তার সঙ্গেও কথা বলেছে পুলিশ।